জীবনে ভালোবাসার মানুষ আসার চেয়ে ভালো রাখার মানুষ আসাটা ভীষণ জরুরি। কারণ মানুষ অনেক সময় মুখে ভালোবাসি বললেও সবাই কিন্তু ভালোবাসতে পারে না। আসলে ভালো রাখতে না জানতে পারলে সেখানে ভালোবাসাই তৈরি হয় না। ভালো তো আজকাল অনেকেই বাসতে চায়, কিন্তু ভালোবাসা সেখানেই সার্থক হয় যেখানে কেউ মুখ খুলে ভালোবাসি না বললেও তার ব্যবহারে, তার এফোর্টে, তাকে দেওয়া সম্মানে বুঝিয়ে দেয় যে তাদের জীবনে আমাদের গুরুত্ব কতটা। তারা সবসময় ভালোবাসি না বললেও আমরা ঠিকই বুঝে যাই যে মানুষটা আসলেই আমাদেরকে অনেক ভালোবাসে। আসলেই ভালোবাসা মুখে বললে হয় না, ভালোবাসা পূর্ণতা পায় সেখানেই যেখানে মানুষটা আমাদের যোগ্য সম্মান করে, সময় দেয়, তার জীবনে আমরা গুরুত্বপূর্ণ এটা বারংবার বোঝায়। তাই জীবনে ভালোবাসার মানুষ আসা চাইতে একটা ভালো রাখার মানুষ আসাটা ভীষণ জরুরি। যদি তোমার জীবনেও এমন কোনো মানুষ থেকে থাকে, আগলে রেখো নিজের কাছে অনেক যত্নে। কারণ আজকাল মানুষ যেখানে মুখে বলেও স্বার্থের ভালোবাসা দেখায়, সেখানে তুমি সেই মানুষটিকে পেয়েছ যে মুখে ভালোবাসি না বললেও নিঃস্বার্থভাবে তোমায় ভালো রাখার চেষ্টা করে, বুঝিয়ে দেয় যে আসলেই তোমার খুশির মাঝেই নিজের শান্তি সে খুঁজে পায়।